আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের সাথে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। সব কিছু মিলিয়ে আর কি পুরো দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি প্রতিদিন আপনাদের সাথে প্রতিদিন পুরো সারাটা দিনের ভিডিও শেয়ার করতে পারি না, আমি চেষ্টা করি কিন্তু হয় না। আজকে খুব কষ্ট করে মিলিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তাও দুপুরের রান্নাটা যেহেতু ছিল না সেই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আজকে হচ্ছে সকালে হচ্ছে যে আমি স্যুপ বানিয়ে নিচ্ছি নুডলসের। এটা হচ্ছে শীতের দিন আর হচ্ছে আমার শর্টকাট রান্না। যখন নাকি কিছু খেতে ইচ্ছে আর কি, কিছু বানাতে ইচ্ছে না করে বা সকালে কিছু খেলে একটু দেরি করে দুপুরে খেলে হয়ে যাবে, তো ওই সময় আমি শর্টকাটে আর কি তাড়াহুড়ো করে নুডলসটা রান্না করে ফেলি। তো আমার হাতের কাছে যা যা ছিল আমি তাই দিয়ে দিলাম। আর এখন হচ্ছে নুডলসের মশলাটা দিয়ে দেব, কারণ যেহেতু এটা একটা স্যুপ, এটার মধ্যে তো আর এক্সট্রা করে কোনো মশলা যাবে না। এই নুডলসের মশলাটা দিয়েই আমি এটা রান্না করে ফেলবো। আর সকালে নাস্তাটা খেয়ে আমরা হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে একটু বাহির থেকে কিছু কেনাকাটা করে আনবে, আর বাহিরে একটু ঘুরতে গেছি। সেটা হচ্ছে এক জায়গায় আমাদের হচ্ছে দাওয়াত ছিল, সে দাওয়াতে গেছি সন্ধ্যার পরে। তো আপনাদের সাথে সেটা একটু শেয়ার করব যে এখানকার প্রতিটা বাড়ি কেমন করে ওনারা এই যে ক্রিসমাস ডেতে সাজায়, কতটা বেশি সুন্দর লাগে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন, যেটা কিনা আমি ভিডিও শুরুতে একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার এই ভিডিওটা এ পর্যন্ত যারা দেখে আসছেন তারাও মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ অনেকেই লাইক দিতে ভুলে যান, তাই মনে করে দিলাম। আর সবার প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা, আমাকে ভালোবাসা দিয়ে এতটা আগিয়ে নেওয়ার জন্য। আর আমি এখন এই যে নুডলসটা রান্না করে ফেলবো। নুডলস না, এটা হচ্ছে স্যুপ। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই স্যুপটা রান্না কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ যেহেতু শীতের দিন শর্টকাট রান্না, যারা খেতে পারে তাদের জন্য আর কি ভালো। তো আমি ওই স্যুপ যেগুলি রেডিমেড প্যাকেট কিনা থাকে, আমি ওই স্যুপগুলা কেন জানি খেতে পারি না, এজন্য আর কি ওই স্যুপের প্যাকেট আর কি আপনাদের সাথে রান্না করে দেখাই না। যদি খেতে পারতাম তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম। আর এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার ধনে পাতাটা দেওয়ার পর মনে হচ্ছিল যে লেবু পাতাও তো আছে, তাহলে একটু দিয়ে দিই। তো আমি দুইটা যে লেবু পাতা দিয়ে দিলাম।
তো লেবু পাতা দুইটা আমি একটু পরে নামিয়ে ফেলবো, শুধু গ্রানটা হওয়ার জন্য আর কি দেওয়া। তো এখন আমি আমাদের দুইজনের জন্যই আর কি স্যুপটা রান্না করা। তো এখন দুইজনের জন্য দুই বাটিতে বেড়ে নিচ্ছি, কারণ এরকম নুডলস, স্যুপ আর রুটি এগুলো যদি সকালে ভরপুর খাওয়া হয় তাহলে সহজে ক্ষুধা লাগে না। তো এজন্য আমি কখনো সকালে আর কি এরকম ভারী খাবার খাই না। তো আপনাদের ভাইয়া আর কি বলতেছিল যে আজকে সকালে স্যুপ রান্না করো, যদি দেরি হয় খেতে তাহলে সমস্যা নেই। তো ভাবলাম ঠিক আছে। তো এটা খেতে খেতেও সকাল 10টা বেজে গেছে। তো কি করব আর কি, আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, এই জন্য আর কি রাত্রে ঘুমাতে দেরি হয় আর সকালে উঠতে আর কি দেরি হয়। তো এই জন্য আর কি সকালে নাস্তা ওই রকম করা হয় না। আর সকালে বিশেষ করে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে শুধু খেজুর খাওয়া হয়, তারপরে হচ্ছে হালকা পাতলা বিস্কিট হাবিজাবি আর কি যায় যেটা খায় সেটা খাওয়া হয়। এরকম ভারী ঠারি খাবার খাওয়া হয় না, এই জন্য আর কি বাংলাদেশের মতো আমি সবার সাথে ওরকম ভারী খাবার শেয়ার করতে পারি না। তাই এখন মনে করি যেহেতু বানালাম, তো আপনাদের ভাইয়া হচ্ছে বাহির থেকে যে বাজার করে নিয়ে আসছে, তো আমাকে আবার বলতেছে যে দরজাটা খোলো। তো ভাবলাম যেহেতু বাজার করে নিয়ে আসছে তাহলে একটু ভিডিও করে রেখে দিই, যেহেতু আমি সারাদিনের সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এমনিতেই পারি না, তো এই জন্য আর কি ভিডিওটা করা। তো সে এনে বলতেছে যে দেখো কি আনছে, এবছরে যে প্রথম আর কি লেচু আনছে। তো এখন এই লেচুগুলা খুব সুন্দর নামছে, এই ডিসেম্বর থেকেই নামা শুরু করে, নভেম্বরের লাস্টের দিক থেকে নামা শুরু করে, কিন্তু এত সুন্দর লেচু এটা আর কি এত তাড়াহুড়ো করে নামে না, এটা ডিসেম্বর জানুয়ারিতে আসে। তো এটা এবছর আর কি প্রথম খাওয়া লিচু, বাংলাদেশে কিন্তু নেই। এখন বাংলাদেশ থেকে যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের অনেক লোভ হলে কিন্তু আমার দোষ না। আপনারা যখন আমাদের এমন দেখিয়ে দেখিয়ে যে এই ফল খান, এক এক সময়ের এক একটা খান, তখন কিন্তু আমাদের এরকম লোভ হয়। তো সেটা আপনাদের বোঝার জন্য আর কি ভিডিওটা দিয়ে দিলাম। আর লিচুগুলো কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেক মিষ্টি ছিল একদম আর কি, অনেক বেশি আর কি গোস্ত ছিল, ই ছিল কম, দানাটা ছোট্ট ছিল। আর এই যে এখানে দুই প্যাকেট মাছ নিয়ে আসছে, একটা হচ্ছে কই মাছ আর একটা হচ্ছে পোয়া মাছ। আর এখানে হচ্ছে যে টোস্ট বিস্কিট আনছে, সে হয়তো বা বাংলা দোকানে গেছে এজন্য আর কি বাংলাদেশের সব কিছু নিয়ে আসছে। এই যে মুড়ি নিয়ে আসছে, আর এটা হচ্ছে একটা বিস্কিটের ডিব্বা নিয়ে আসছে, এটা মিষ্টি বিস্কিট নিয়ে আসছে। আর এখানে হচ্ছে একটা নিডুর দুধ নিয়ে আসছে, আমার যেহেতু আমার একটু নিডু দুধটা একটু বেশি প্রয়োজন হয়।
তো এই জন্য এই যে আমার জন্য এক প্যাকেট এক ডিব্বা নিডু নিয়ে আসছে। আর এখানে হচ্ছে একটা রুটি, এগুলো হচ্ছে একদম আর কি হওয়া রুটি, শুধু স্যান্ডউইচ বানিয়ে খেয়ে ফেলবে এরকম। আর এখানে হচ্ছে যে লিচুগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, খেতেও খুব মজা ছিল মাশাআল্লাহ। আর এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে আর কি প্লেট এনে দিলাম যে তুমি খাও, আমি অনেকগুলো খেয়েছি, এখন সেও খেয়েছে। তো ভাবলাম যে তাহলে খাচ্ছ, আমি একটু ভিডিও করে রেখে দেই। তো সে খেয়ে বলতেছে যে অনেক মিষ্টি আর অনেক আর কি রসালো। তো খাওয়া শেষ করে সে আবার দেখবেন লিচু বিচি গনবে, সবসময় কিছু খেতে নিলে তখন আবার ওটা গনে যে কটা খাইলো। আর যে খেয়ে দিয়ে এখন এই যে কটা আছে বাদ বাকি কিন্তু সব খাওয়া শেষ। সে গনে তখন আবার বলে যে আমি এতটা খাইছি, বাকি তোমার এগুলি এগুলি সব তোমার খেতে হবে আর কি। এটা আর কি জোর করে যে আমার খেতেই হবে, এটা আমার বাকেটটা আমি খেয়েছি, তোমার বাকেটটা তোমার খেতে হবে। তো আছে না যে আমার যেটা মন চাইলো আমি খেলাম, তার যেটা মন চাইলো তো আমাকে আর কি হাত দিয়েছিল যে নাও খাওয়া, চুলে দিছি। আমি বলতেছি যে না আমি খাবো না এখন, আমি খাইছি অনেকগুলি। সে খাচ্ছে আর বলতেছে যে অনেক মিষ্টি আর অনেক মজা হয়েছে, তুমি খেয়ে দেখো। তো আমি অনেকগুলো খেয়েই যে ওনাকে দিছি উনি সেটা বুঝতে পারেনি। আর বসে বসে আমরা যে লিচুগুলি এখন এক বসাতে সব টুক লিচু এখন খেয়ে ফেলবো, কারণ এগুলি রেখে লাভ কি, খেয়ে ফেললে আর কি আমার কাছে মনে হয় যে ভালো। আনছে নতুন ফল, খেয়ে একদম তৃপ্তি করে খেয়ে ফেলবো, ব্যাস পরে আল্লাহ যা হয় হবে না। আর এখানে হচ্ছে যে আমরা বাহিরে আসছিলাম একটু, তো এই যে এখানে দেখেন এখানকার বাড়িগুলো কত সুন্দর করে ওনারা এই যে ক্রিসমাস ডেতে সাজাইছে। আর এই বাড়িটার মধ্যে যে পাখি, অনেক পাখি পালে ওনারা, এত ঠান্ডার মধ্যে পাখিগুলার পালে। কিন্তু এই পাখিগুলার সাউন্ড যেটা, সেটা আপনাদেরকে আমি শোনাইতে পারলাম না, কারণ আমরা অনেক বেশি কথা বলতেছিলাম, এই জন্য আর কি আপনাদের ওই ভয়েসটা দিতে পারিনি। আর এই জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে বাসার সামনে হাঁটতেছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরকম বেশিরভাগ বাসায় এরকম করে সাজিয়ে রাখছে ওনারা, দেখে কিন্তু খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, কারণ এখানে তো আর বিয়ে বাড়িতে এরকম সাজায় না, বাংলাদেশে আর কি বিয়ে বাড়িতে এরকম সাজায়। তো দেখে একটু বাংলাদেশের কথা মনে পড়তেছিল, আর বাংলাদেশের বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আর কি মনে হচ্ছিল। আর এখান থেকে সামনে আরেকটি বাড়ি আছে, ও বাড়িটা আরো বেশি সুন্দর করে সাজাইছে, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানকার এই যে দেখেন রাত্র প্রায় 10টার মতো বাজে, কিন্তু মনে হচ্ছে যে সন্ধ্যা বা বিকেলের এরকম, ঠিক না? কিন্তু আসলে এরকম না, রাত্র প্রায় 10টা 11টার মতো এরকম বাজে, অনেক রাত্র হয়েছে।
এই জন্য আমরা যে হাঁটতেছিলাম আর এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার বাহিরের ভিডিও দেখলে আপনি দেখবেন যে সবসময় খালি বৃষ্টি, এই যে পাখাগুলো ভিজা, মানে শীতের দিন আসা মানেই শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, শীতের দিন মানেই বৃষ্টি। তো এই জন্য আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। আর যখনই বৃষ্টি না হয় তখন অনেক বেশি ঠান্ডা থাকে, তো এটাও একটা সমস্যা যে বৃষ্টি না হলে অনেক বেশি ঠান্ডা, আর বৃষ্টি হলে একটু ঠান্ডাটা কম থাকে। আর এই যে এখানে দেখেন এই বাড়িটা কি সুন্দর করে সাজাইছে, এটা একদম মনে হচ্ছে যে পুরা একদম বিয়ে বাড়ি। তো দেখে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে আপনারাও কমেন্ট করে জানাবেন। জানি অনেকে এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে আপনাদের কাছেও আশা করি অনেক ভালো লাগবে। আর বিশেষ করে যদি বাচ্চারা দেখে তাহলে অনেক বেশি পছন্দ করবে, কারণ এখানে অনেক অনেক ডল আছে। যেহেতু বাচ্চারা এই ডলগুলো খুব পছন্দ করে, এই জন্য বাচ্চাদের কাছে খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আমাদের নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসা রইল। আর আমাকে সব সময়ের মতো ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি যাতে সবসময় আপনাদের ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি সেজন্য আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরা সবাই সবার মতো করে যাতে আগাতে পারি, সবাই সবাইকে যাতে সাপোর্ট করে যেতে পারি। আর এখানে এ বাড়িতে হচ্ছে একটা কুকুর দাঁড়িয়ে আছে, এটা খালি খেউ খেউ করে মানুষ দেখলে। তো এখানকার এই যে রাতের রাস্তাগুলো খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে হাঁটতেছিলাম আর একটু শেয়ার করতেছিলাম। আর ওই যে বাতি যেগুলি লাল নীল সাদা বাতি, এগুলি হচ্ছে এখানকার ওই যে বিল্ডিং যে উঠায় না, এই উপরে এগুলি আর কি থাকে, সিঙ্গেল থাকে, এগুলি একটা ই। আল্লাহ হাফেজ।